ঝিঙে ফুল ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিকে কুল। ঝিঙে ফুল, গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোল। ঝিঙে ফুল, পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ, পরি জাফরানি বেশ, মরা বাঁচানের দেশ করে তোলো মশগুল। ঝিঙে ফুল, শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু থালু ঘুমো যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোঁটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকুল। ঝিঙে ফুল, তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না এ অলকায় ভালো এই পথ ভুল। ঝিঙে ফুল।